কটন মাল স্টিচ অনলি 90 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা
একটা রাইস কুকার ফ্রি। হ্যাঁ, এই যে 120 টাকা।
120 টাকা সাইজ
যখন তখন আপনি একটা মাল নিছেন, ভাই আমি বিক্রি করতে পারি না, আমার মালটা দিয়ে অন্য একটা মাল নিতে পারবেন বা টাকাও ফেরত।
সাইজ।
একটা সিঙ্গেল পলি, একটা কটন টুপি, একটা চায়না কবজি, ভিআইপি কালেকশন, যেটা অনেকে পিছলা জাতীয় কাপড় খুঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টুপিটা কিন্তু শেষ কি। আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জের ট্রাউজারের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা ঈদের সামনে কম প্রাইজে ভালো মানের ট্রাউজারগুলো নিতে চান তারা কিন্তু এই ভিডিও গেইন করতে পারেন। অনেকে পাঞ্জাবির পাশাপাশি ট্রাউজার কিনতে চান, সরাসরি কারখানা থেকে নিজস্ব প্রস্তুতকারক এমন কিছু কারখানায় গার্মেন্টস থেকে আমরা সরাসরি কালেকশন দেখানোর চেষ্টা করবো। তাসনিম গার্মেন্টসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ট্রাউজার কালেকশন আছে, একটা বিগ অফার থাকবে। আপনারা জানেন আমরা তাসনিম গার্মেন্টস থেকে নিয়মিত কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সে ধারাবাহিকতাকে আজকে নতুন কিছু একটা অফারে কিন্তু ভিডিওতে থাকবে। যারা নিতে চান সরাসরি আমাদের ভিডিওটা একটু জেড দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। অনেকে ভিডিওটা স্কিপ করে চলে যান, আসলে তখন বুঝতে পারেন না দাম দর সম্পর্কে। আপনাকে প্রত্যেকটা প্রাইস আমরা বলে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রচুর কালেকশন আবার চলে যাচ্ছে ভাই, হিউজ পরিমাণ।
জি ভাইয়া,
শুধু ভাই সেল হচ্ছে তো না ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক সেল হচ্ছে, হিউজ সেল হচ্ছে।
আমি সকালবেলা এসে দেখলাম যে আপনার এখানে মানে কাস্টমার মানে প্রতিনিয়ত আছে, একটা না একটা কাস্টমার আছে।
জি,
যাও ভাই, আজকের ভিডিওতে যারা আপনার নতুন হিসেবে আপনাকে চিনতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে SR shopping mall, 1 নম্বর গলি, 6 নম্বর দোকান। আরেকটা অ্যাড্রেস হচ্ছে আলম মল মার্কেট, VIP 12 foot গল্লি, 6 নম্বর দোকান, নাগরমহল ঘাটের সাথে, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
ওকে ভাই, দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা। ভাই আজকে কয় টাকা থেকে শুরু করবেন আজকে?
আজকে ইনশাআল্লাহ আমরা শুরু করব
ভাই একটা রিকোয়েস্ট করবো ভাই, যেহেতু আপনি নিজেই সবগুলো বানান, তো সেক্ষেত্রে আমাদের দর্শকের জন্য একটু প্রাইসটা কমাই দিবেন। তো কত রাখবেন?
অনলি 90 টাকার থেকে শুরু করবো আজকে।
90 টাকা থেকে শুরু।
জি, অনলি 90 টাকা।
তবে কাপড় ভালো হবে তো ভাই?
আমাদের গ্যারান্টি, আমাদেরকে কাপড় কটন এবং ববলিন উঠলে কাপড় রিটার্ন দিয়ে টাকা কাস্টমার ফেরত নিয়ে যাবে।
ভাই কোনটা 90 টাকাতে? বাচ্চাদের কালেকশন তাই তো?
এই যে 20 বাই 24, হ্যাঁ, কটন মাল স্টিচ অনলি 90 টাকা।
20 বাই 24। আচ্ছা আচ্ছা, কি কি ফ্যাসিলিটি গুলো থাকবে একটু বলে দেন।
এই সমস্ত জস্টিং এবং ফিটকদা করা মাল নষ্ট ফাটবে না, একটা বাচ্চা 1 বছর ব্যবহার করতে পারবে প্রতিটা মাল।
ডস্টিং, আচ্ছা এলাস্টিক, ও আচ্ছা, এক বছর ভাই বুঝকে উঠবে, মাল ফেরত।
বুশ করলে মাল ফেরত, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা ভাই, নিজস্ব তৈরি ভাই, তাসনিম গার্মেন্টস।
নিজস্ব তৈরি, আমাদের সব করা নিজস্ব তৈরি। এই যে সব করা কার্ডে স্ক্যানার করা আছে এবং আমাদের ঠিকানা চলে আসবে।
আচ্ছা তাসনিম ঠিকানা চলে আসে ভাই। এগুলো কয় পিসের বান্ডিল?
6 পিসের বান্ডেল,
6 পিসের বান্ডিল ভাই। আচ্ছা কি বিগ অফার কি দিবেন বলে দেন দেখি।
বিগ অফার ইনশাল্লাহ 1 লক্ষ টাকার মাল কিনলে একটা রাইস কুকার ফ্রি।
একটা 1 লক্ষ টাকার, মানে যে কোনো আইটেম নিতে পারবে।
হ্যাঁ জি, যে কোনো আইটেম 1 লক্ষ টাকা মাল কিনলে
আচ্ছা এখানে বিভিন্ন তো কোয়ালিটির আছে, সব কোয়ালিটি মিলে যদি নেয়
জি সব কোয়ালিটি মিলে নিলেও দিব ইনশাল্লাহ।
ভাই, এই রিকোয়ারমেন্টটা কিসে? কোনো আমাদের দর্শকরা কি এরকম রিকোয়ারমেন্ট দিছে কিনা আপনাকে?
আর একটা আমার ওই যে একটা অফার দিছিলাম যে প্রতিটা মালের সাথে টুপি তবজি ফ্রি কাস্টমারের, তো অনেক কাস্টমার এসে বলে যাবে ওটা তো খুচরা কাস্টমার না, তা আমাদের জন্য কি, তাদের জন্যই আমি এই অফারটা করছি।
আচ্ছা আচ্ছা রাইট, তাদের জন্য এই অফারটা রাখছেন।
জি,
আচ্ছা ওকে ভাই, আমরা দুই একটা কালেকশন দেখি তারপরে।
এই যে তারপর হলো 26-30 100 টাকা।
26, 30, 100 টাকা। এটা কি ফ্যাব্রিক্স হবে?
হ্যাঁ 100 টাকা। এটা সব কটন ফেব্রিক্স।
কটন ফ্যাব্রিক্স।
জি, বুশ করলে মাল ফেরত,
বুশ কাটবে না তো? বুশ কাটলে আমার চেন থাকবে?
সব করে সামনে চেন।
ও আচ্ছা, সামনে চেন থাকবে। আচ্ছা ওকে,
হ্যাঁ, কারণ এটা বাচ্চা মাল তো, পকেটে চেন দিলে বাচ্চাদের জন্য একটু ঝামেলা হয়ে যায় খোলা।
এটা হ্যাঁ একটু সমস্যা হয়। রাইট।
32-36 থেকে আমাদের প্রতিটা মালে পকেট চেন এবং সামনে চেন, তিনটে করে জিপার।
আচ্ছা তারপরটা দেখি।
এই যে 120 টাকা,
120 টাকা। সাইজটা বলে দেন।
32, 34, 36, সব স্টিচ।
স্টিচ হবে এটা? সব স্টিচ।
জি, তারপর এই যে একটা মাল, হ্যাঁ পকেটে চেন, দুই পাশে পকেটের চেন এবং সামনে চেন এবং এই যে হ্যাঁ, এবং ফিরবদা করা।
আচ্ছা ওকে, তারপর এটা দেখি। এটা চেন আছে তো না? দুই পাশে চেন। আচ্ছা সামনে, ও আচ্ছা দুই পাশে চেন হবে, তাই তো? ও ফ্রিডের দরকার, এটা থাকলে কিন্তু ভালো ফ্যাসিলিটি, মানে ফাটার সম্ভাবনা খুব কম থাকে।
জি হ্যাঁ, মালটা আর নষ্ট হয় না।
হ্যাঁ রাইট। তারপর এটা দেখি।
তারপরে এই যে একটা অফার, বেক্সি কটন।
আচ্ছা বেক্সি কটন।
হ্যাঁ, বেক্সি কটন অনলি 180 টাকা।
আচ্ছা 180 টাকা।
এবং আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য 10 টাকা ডিসকাউন্ট, 170 টাকা।
আচ্ছা চ্যানেল থেকে আসলে 10 টাকা ডিসকাউন্ট।
জি, তার জন্য 10 টাকা ডিসকাউন্ট, 170 টাকা বেক্সি কটন। পিছে একটা পকেট, দুইটা চেন, শোষার জন্য, হ্যাঁ ইউনিক ডিজাইন।
আচ্ছা পকেট থাকবে। আচ্ছা ও জিপারটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের। আচ্ছা
এবং এই যে সামনে যে এটা বেক্সি কটন।
বেক্সি কটন। আচ্ছা অসাধারণ।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে কম টু সারা বছর, আমার সারা বছর গ্যারান্টি।
আচ্ছা ভাই, সারা বছর কি এগুলো নিয়ে কাজ করে? শুধু ট্রাউজার?
ট্রাউজার, আমার অন্য কোনো আইটেম নেই, শুধু ট্রাউজার।
আচ্ছা তার মানে কি যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে?
যখন তখন আপনি একটা মাল নিছেন, ভাই আমি বিক্রি করতে পারি না, আমার মালটা দিয়ে অন্য একটা মাল নিতে পারবেন বা টাকাও ফেরত,
সাইজ রেশিও থাকতে হবে। টাকা ফেরত দিবেন?
সব ফেরত। না বিশ্বাসলে ভাই কিছু করার নেই, মানুষ আটকে তো আমার লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। ভাই আগের যে অফারটা দিয়েছিলেন ভাই, মানে তসবি থাকবে, টুপি থাকবে, আছে আজকেও থাকবে?
হ্যাঁ, এটা তো আছেই, আসতেছে। জি, এই যে এটা হলো কম টু কম সুতার কটন, যার একটু ভালো কটন সুতা, এটা ডাবল স্টিচ, এটা গোল্ডেন মাইক, এবং এটা হলো মেটাল চেন, জম ধরবে না চেনটা, না এই চেনের জম ধরবে না, এবং সব স্মুথ চেন।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। ও আচ্ছা, মাইকটা গোল্ডেন। আচ্ছা জং করবে না? আচ্ছা একদম ইজি স্মুথ।
এই যে পকেটে দুইটা, এই পিছে পকেট, এটা হলো স্টিচ।
আচ্ছা অসাধারণ। আচ্ছা স্টিচ।
অনেকের ই থাকে ভাই, ট্রাউজার কিনলে স্টিচ খেপে যায় মাল, এটা আর খাপবে না, না এটা গ্যারান্টি।
আচ্ছা খাবে না?
এটা 220 টাকা।
আচ্ছা 220 টাকা এগুলো।
জি, গ্যারান্টি 220 টাকা।
ও একদম কিন্তু সেই সুন্দর ফিনিশটা, হ্যান্ড ফিল। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে একটা মাল হুজুরদের পাটিস, অনেকে পায়জামা খুঁজে, খুচরা পায়জামা পায় না মাদ্রাসা ছাত্রদের জন্য, এবং এটা হলো ওয়ার্ডারি মাল আমাদের।
ও আচ্ছা, মাদ্রাসার ছাত্রদের জন্য। আচ্ছা এগুলো কিন্তু বেশিরভাগ পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, এটা হলো ওয়ার্ডারি, এটা হলো 10 থেকে 12 বছরের বাচ্চাদের।
আচ্ছা সুন্দর করে দেখাই দেবে ভাই, কারণ এর মালটা হিট হবে।
এই যে এটা হলো মাদ্রাসা ছাত্রদের জন্য ওয়ান পার্ট, কোনো শিলি নাই, ওয়ান পার্ট।
আচ্ছা আচ্ছা
এটা হলো অনলি 180 টাকা।
মাত্র 180 টাকা।
জি,
আর জিপার থাকবে তিনটা না?
জিপার, হ্যাঁ জিপার তিনটা থাকবে, এই যে জিপার, এটা তিনটা জিপার থাকবে, সুন্দর কল্লি করা আছে।
তিনটা জিপার থাকবে, সেই সুন্দর।
এটা ওয়ার্ডারি, এটার এই যে এটার বড়টা, এই যে ওয়ার্ডারি মাল পাটিস, এটাও তিনটা জিপার, এবং এটা কাপড় হলো কটন কাপড়, খুব সুন্দর, এই যে বিশাল সাইজ কাটা।
আচ্ছা ওকে, হ্যাঁ অর্ডারি মাল। আচ্ছা আচ্ছা সে সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা হ্যাঁ, মানে 250 টাকায়।
এটা হলো 250 টাকা। জি,
এটার সাথে কোনো গিফট থাকবে না তো না ভাই?
না, এটার সাথে কোনো গিফট নেই, গিফটের মাল আসতেছে।
আচ্ছা, গিফটের কোনটা থাকবে ভাই?
এই যে গিফট,
আচ্ছা, আপনার সে কাঙ্ক্ষিত গিফট ভাই, এগুলোকে সেল হয়েছে ভাই আমার ভিডিও দেখে?
অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক সেল হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, এই ভিডিওতে অবশ্যই সেল হবে। যারা নিতে চান আমরা আবার একটু দেখাই দিই।
এই যে প্রতিটা সিঙ্গেল পলি, এই যে মালটা এই যে দেখেন, প্রতিটা সিঙ্গেল পলি, একটা কটন টুপি, একটা চায়না তবজি, সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টুপিটা কিন্তু সেই সুন্দর টুপি ভাই, হ্যাঁ।
এই যে টুপি আমি পরে দেখাচ্ছি, যে কোনো মাথায় অ্যাডজাস্ট, এই যে সুন্দর অ্যাডজাস্ট, হ্যাঁ ফ্রি সাইজ টুপি এবং সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রি সাইজে। আচ্ছা ওকে,
এবং এই যে একটা 33 জনের চায়না তবজি, একটা এই যে আমাদের কোম্পানির নাম লেখা লোগোর সংবলিত এটা চেইন, এবং
একটা 33। আচ্ছা, সে সুন্দর কিন্তু এটা। আচ্ছা, আমরা একটা বডিটা দেখাই, বাট কি ফেব্রিক্স হবে একটু বলে দেন।
এটা হলো 100 কটন ডাবল স্টিচ, জি ডাবল স্টিচ।
100 ও স্টিচ, ডাবল স্টিচ।
এই মালটা টানো স্টিচ, আমরা বাইনো স্টিচ, এই মালটা দোনো হ্যাঁ স্টিচ, না না কোনো খাপলে এবং গ্যারান্টি দেওয়া, মাল ফেরত, হ্যাঁ মাল ফেরত।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো সাইডে ছাড়বে না তো খাপ? আচ্ছা, মাল ফেরত খাবলে?
এবং খুচরা কাস্টমার কাছে বিক্রি করবে যে লোক নিয়ে হোলসেলার, তার থেকে আমরা মাল ফেরত নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 250 টাকা ফিক্সড প্রাইস, 250 টাকা, হ্যাঁ 250 টাকা ফিক্সড,
250 টাকা, মানে এত কিছু দিয়েও। আচ্ছা আচ্ছা ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
মিনিমাম 60 পিস, মিনিমাম 60 পিস।
60 পিস অর্ডার করতে, তাহলে কন্ডিশন করে দিবেন।
হ্যাঁ কন্ডিশন করিয়েন, কারণ এখন সিজনের বাজার তো ভাই, এখন ছোটো কন্ডিশন দেওয়া সম্ভব হচ্ছে না, এখন অনেক, হ্যাঁ সবাই ব্যস্ত, অনেক ব্যস্ত।
রাইট, কারণ সবাই ব্যস্ত। আমি সকালবেলা এসেই কিন্তু দেখছি আপনারা সবাই ব্যস্ত। আচ্ছা, 60 পিস নিতে হবে না?
মিনিমাম 60 পিস। এবং হ্যাঁ, এবং আমাদের গ্যারান্টি, যদি কেউ প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারে ফেরত দিতে পারবে এবং তার টাকা সে রিটার্ন নিতে পারবে।
আচ্ছা ভাই, টাকাও রিটার্ন দেবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ভিডিও চলাকালীন কিন্তু একটা ভাই এখানে আছে, আসলে তাসনিম গার্মেন্টস থেকে কত নিয়ে তো কিন্তু এক ভাই এখান থেকে প্রোডাক্ট নিতে, ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে কোয়ালিটি সম্পর্কে কতটুকু ইনশিওর করে আমি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
এই তো ভাই নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। এখানে কি এই ভাইদের এখান থেকে প্রতিনিয়ত আপনি প্রোডাক্টগুলো নেন?
জি ভাই।
আচ্ছা, কোয়ালিটি বিষয় নিয়ে কতটুকু বাইরে কাজ করছে আপনি একটু যদি বলেন,
কোয়ালিটি আপনার বলতে কোয়ালিটি হচ্ছে আপনার মালগুলো অনেক ভালো বিক্রি করে, ঠিক আছে, আমি অনেক আরাম পাই।
মানে ভালো না খারাপ? ভালো আছে। আচ্ছা, আপনি কি নিয়মিত এখান থেকে নেন?
জি জি।
নিয়মিত এখান থেকে নেন। আচ্ছা, দাম কি আগে মানে কম রাখে না বেশি রাখে?
12 মাস এক রেডি।
অ্যাকুরেটই।
জি।
আচ্ছা, কম বেশি করে না।
না,
ভাইদের মানে আচার আচরণ কি রকম আপনার কাছে ভালো লাগে?
অনেক ভালো লাগে, তার জন্য আসি।
যদি কেউ ঈদের সামনে কেউ আসতে চায় বা অনলাইনে কেউ মাল নিতে চায়, সেক্ষেত্রে মানে দ্বিধাদ্বন্দ্ব বাদ দেখে নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই।
নিতে পারবে না?
জি।
আচ্ছা, আপনার দোকানটা কোন জায়গায়? নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ ডিআইটি।
আচ্ছা, যেহেতু এখানে খুচরা বিক্রি করেন নাকি পাইকারি?
খুচরা পাইকারি দুটোই।
দুটোই বিক্রি করেন।
জি।
আচ্ছা ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তারপর একটা দেখি।
তারপরে যে আমাদের ভিআইপি কালেকশন, যেটা অনেকে পিছলা জাতীয় কাপড় খুঁজে, যেটা ওই যে আয়রন করা লাগে না, এটা নন আয়রন।
আচ্ছা, হ্যাঁ অনেকে চায়। ও আচ্ছা, এটার সাথে থাকবে গিফট গুলো।
হ্যাঁ, এটার সাথে একটা খুব দামি তসবি, এটা হলো, হ্যাঁ এটা 100 টাকা লাগবে, হ্যাঁ 100 টাকা লাগবে।
আচ্ছা, এটাতে কিনতে গেলে প্রায় 50 টাকা লাগবে সর্বনিম্ন, 100 টাকা লাগবে।
এবং একটা খুব দামি একটা টুপি কটন, খুব সুন্দর ডিজাইন একটা টুপি।
আচ্ছা, টুপিটা কিনতে গেলে সর্বনিম্ন 50-60 টাকা। আচ্ছা আচ্ছা,
এবং এই মালটা স্মুথ চেন করা, আমাদের মেটাল চেন করা, জং ধরবে না, জমের গ্যারান্টি।
ও আচ্ছা, জঙ্গের কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, জংয়ের গ্যারান্টি।
আমরা বডিটা দেখি,
এবং এই কাপড়টা জাপানি টরে বলে।
জাপানি টরে, ও একদম না ধরলে বোঝা যাবে না, রাইট।
হ্যাঁ, এই কাপড়টা জাপানি টরে স্টিচ, কোনো খুব সফট। অনলাইনে এই মালটা বিক্রি হচ্ছে আপনার 600 থেকে 700 টাকা, আমরা অনলি 350 টাকা, 350 টাকা, অনলি 350 টাকা।
আচ্ছা, মাত্র 350। আচ্ছা আচ্ছা, কয় পিসে ব্লিস্টার ভাই?
এটা 6 পিসের ব্লেস্টার, 6 পিসের ব্লেস্টার, ডাবল সুইং করা, সব কিছু গ্যারান্টি।
6 পিসে ব্লিস্টার, ডাবল সুইং কিন্তু, সব জায়গায় ডাবল।
হ্যাঁ, এবং এটা সুতাটা আমাদের ইম্পোর্টের সুতা, এটা ম্যাজিক সুতা বলে, ইম্পোর্টের সুতা।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু।
তারপরে এই যে আমাদের আরেকটা অফ হোয়াইট, এটা হলো আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টের কাপড়।
অফ হোয়াইট, এটার সাথে থাকবে।
হ্যাঁ, এটার সাথেও একটা তবজি, একটা টুপি ফ্রি এবং golden chain, golden chain metal করা।
আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, golden chain. আচ্ছা, বডিটা দেখি।
এই যে এটা হলো হ্যাঁ ইন্ডিয়ান কাইজার, এই যে ফুল স্টিচ, এই যে দেখছেন কত বলে ফুল স্টিচ।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ রাইট,
এই যে মালটা অনেক বলে এবং মালটা গ্যারান্টি, কোনো ববলিন উঠবে না, ফুল কটনের নিশ্চয়তা।
অসাধারণ। আচ্ছা
এটা আমরা আপনাদের জন্য 400 টাকা বিক্রি করতাম, আপনার জন্য 350 টাকা।
আচ্ছা,
জি, এটাও 350 টাকা।
350 টাকা। আচ্ছা, অসাধারণ কিন্তু, সে সুন্দর, সাথে দুটো গিফট থাকবে।
হ্যাঁ, সাথে দুটা গিফট। এবং আমার যারা হোলসেল কাস্টমার, তারা আমাদের মাল 1 লক্ষ টাকার মাল কিনলে তার জন্য একটা rice cooker free.
আচ্ছা, Rice cooker free.
হ্যাঁ, 1 in 3।
আচ্ছা ভাই, যদি কেউ কন্ডিশন করে নিতে চায় একদম মালের সাথে পাঠাই দেবে।
হ্যাঁ, তাকেও দেবো, মালের সাথে তাকেও দিয়ে দেবো।
আচ্ছা ভাই, যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত নক করতে হবে, ঠিক না? কারণ যদি ঈদের মার্কেট ভাই, আসলে মালগুলো আসলে আপনার কোন কোন ডিস্ট্রিক্টে এগুলো আপনার বেশি সেল হচ্ছে ভাই, এটা আমাদের বলবেন।
জি, আমার সারা আছে 64 জেলায় সেল হচ্ছে, 64 জেলায় সেল হচ্ছে, Mother wholesaler.
64 জেলায়। আপনার তো মাদার হোলসেলার।
এবং আমি নিজস্ব গেড়ে কিনে সুতা ডাইং করে আমি মাল বানাই।
আচ্ছা,
আমরা কোনো বাইরে থেকে কিছু কিনি, আমরা সুতাটা কিনি বাইরের থেকে এবং সমস্ত আমরা তো প্রসেস করি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। দেখেন আরো প্রচুর কালেকশন ছিল, যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন কিন্তু তাসমিন গার্মেন্টসে সরাসরি প্রস্তুত করে। কেমন হাসনাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।